দেখেন, এই যে আবার আবার আগের মতো হচ্ছে আপনার তিনশো বিশ থেকে শুরু করে পাঁচশো টাকা।
হুম হুম বাহ চমৎকার তো, বাহ চমৎকার তো ভাই,
এই তিন মাসের পুরো পেস্টিং গ্যারান্টি। এটা আমাদের আমরা দিচ্ছি হলো আপনার তিনশো বিশ টাকা করে। এই যে এগুলো দেখেন তিনশো বিশ টাকা, দেখেন দুইশো ষাট টাকা।
যাবে
এগুলো হচ্ছে আপনার পাঁচশো থেকে শুরু করে পাঁচশো সত্তর টাকা, ছয়শো বিশ টাকা এরকম আর কি রেট।
পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো আসলে খুব সুন্দর জুতা ভাই। এখানে তো জুতার অভাব নাই ভাই, আসলে আমরা কিন্তু এক ভিডিওতে এত জুতা দেখানো সম্ভব না, জাস্ট কিছু কিছু জুতা দেখেন ভাই, তারপরে কোনটা দেখাবেন।
জি, এই যে রবিউল ভাই, যে একটা মাল দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আমাদের রিমেল সুদের অর্ডারের জুতা।
এটা কি আপনাদের জুতা? রিমেল শু, মানে আপনাদের অর্ডারের জুতা আর কি।
জি, এটা তিন মাসের পুরো পেস্টিং গ্যারান্টি। এটা আমাদের আমরা দিচ্ছি হলো আপনার তিনশো বিশ টাকা করে।
আর মার্কেটে
এটা যদি মার্কেটে মনে করেন তিনশো পঞ্চাশ টাকা মনে করেন, এর কমে কিনতে পারবে না।
মানে আপনার আপনার কাছে জোড়া প্রতি তিরিশ টাকা কম পাবে।
আমার কাছে হচ্ছে জোড়া তিরিশ টাকা কম পাবেই উনি।
আচ্ছা, মানে প্রত্যেকটা জুতাই কি কম পাবে ভাই?
হুম, কারণ আমরা সেল বেশি, লাভ সীমিত, কাস্টমার খুশি হতো।
এত কম পাওয়ার কারণ কি বলেন তো ভাই? ও আচ্ছা আচ্ছা, হুম হুম
এর আগে আপনি ভিডিও দেখে আপনি বলছেন যে একটু সীমিত লাভে বা আপনার যেন একটু মানে মান ভালো হয়, তারপরে আপনার যেন সমস্যা না হয় বা আপনার যে কেউ কিছু না কমেন্টস করতে পারে।
হ্যাঁ জাহিদ ভাই
এরপরে কিন্তু অনেক রেট কম দেওয়ার পরে না অনেক কাস্টমার আসছে আর কি আমার কাছে এনে।
মাশাআল্লাহ, তারা তো রিপিট হয়ে গেছে।
জি জি,
সত্য কথা বলতে কি, যারা নগদ টাকার মাল কিনবে তারা খোঁজে কোথায় কমে পাওয়া যাবে।
এই যে এগুলো দেখেন তিনশো বিশ টাকা, ডস মাল বলে এগুলোকে।
তিনশো বিশ টাকায় আপনারা এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
এগুলো কিন্তু পাঁচশো ছশো টাকা সেল করতে পারবেন। যাই হোক, আসলে অনেক অনেক দোকানদাররা রেট বলতে নিষেধ করে, জাস্ট আইডিয়া শেয়ার করলাম।
জি জি জি, এই দেখেন এগুলো আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ, যে কেউ পাঁচশো টাকা বিক্রি করবে।
এটা সুন্দর শু ভাই আসলে। আচ্ছা আচ্ছা, এগুলো কালার হবে কটা দেখা যায়, দেখেন এই দেখেন কালার পেয়ে যাবেন।
এই কালার দুইটা।
আর প্রত্যেকটা স্থান থেকে আপনি ছয় জোড়া করে নিতে পারবেন, সর্বনিম্ন ছয় জোড়া করে আপনি জুতা নিতে পারবেন।
জি জি,
ওকে ভাই, তারপরে কোনগুলো দেখাবেন?
তারপর হচ্ছে আপনার এই যে এই যে এগুলো হচ্ছে আপনার একটু বেশি কোয়ালিটি সম্পন্ন মাল আর কি।
হুম হুম হুম
এই যে ঢাকার ভিতরে যারা আসে তারা এইসব মালগুলো নিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, আসলে কোয়ালিটি সম্পর্কে কি চায়না হুবহু কপি?
তারপরে হ্যাঁ, চায়না হুবহুব কপি।
আচ্ছা ওকে, এটা কি ছেলেদের মেয়েদের তো অনেকদিন যাবে ভাই।
এটা হলো লোফার, মেয়েদের লোফার বলে আর কি। হ্যাঁ, এটা মনে করেন এই যে দেখেন, এই যে আবার আবার আগের মতো।
হুম হুম বাহ চমৎকার তো। সত্য কথা বলতে বাংলাদেশে এখন সুন্দর সুন্দর জুতা তৈরি হচ্ছে, এগুলো অনলাইনেও সেল করার মতন জুতা।
জি, এই যে দেখেন, এটা হ্যাঁ এই যে এখানে দেখেন, এখানে পঞ্চাশটা ডিজাইন আছে, বুঝছেন।
হুম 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 আচ্ছা
আমাদের ডিজাইনও অনেক বেশি, আর প্রত্যেকটা মাল মনে করেন গুণগত মানসম্মত আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু এই শীতে খুব বেশি চলাচল।
জি
আপনারা যারা জুতা নিয়ে ব্যবসা করেন, আর এগুলো তো ডক্টররা সাজেস্ট করে না ভাই, যেহেতু ডক্টর ডক্টররা সাজেস্ট করে এই জুতো পাওয়ার জন্য।
জি, ডক্টর, এই যে এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার তিনশো বিশ থেকে শুরু করে পাঁচশো টাকা।
এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাইয়া? বাহ চমৎকার তো ভাই, আসলে তো খুব সফট।
এই যে দেখেন, এগুলো আমাদের ফুলবাড়িয়াতে মনে করেন যে কোনো মানে গুলিস্তান অঞ্চলের ভিতরে পাইকারি পাঁচশো পঞ্চাশটা নিচে আনতে পারবে না।
আপনার কাছে বিশ বিশ টাকা কম পাবে
আমাদের কাছে কমসে কম বিশ টাকা কম পাবে। এটা হলো এই যে স্ক্রিনশট দিয়ে রাখেন, সমস্যা নেই, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি। ওকে ভাই, আপনারা শেয়ার করে রাখেন, তাহলে প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না, পেয়ে যাবেন।
এই যে
দেখেন ভাই,
এই যে দেখেন,
বাহ চমৎকার জুতা তো ভাই। আপনারা এই জুতাগুলো আপনারা এই শীতে রাখবেন, ডবল লাভে সেল করতেন ভাই।
আপনি যেদিকে তাকাবেন। জি
দাম তো এখনো কম রয়েছে নাকি?
জি, এখনো কম, এখন না, মানে আমাদের এই যে ভিডিও স্ক্রিনশট দিয়ে রাখেন, যত মানে মারাত্মক শীতের পরে মানে রেট এটাই থাকবে, রেট বাড়বে না।
বাহ মাশাআল্লাহ, সুন্দর কথা বলেছেন। না আপনার ভিডিওটা
কারণ এটা তো যদি আমি এখন সেল করার কারণে যদি আমি একটু রেট বাড়াই বলি, কাস্টমার তো এখানে এসে দেখবো আরেক সিস্টেম, এটা হবে না।
আচ্ছা আচ্ছা,
আর যদি এরকম কিছু হয় তো রবিউল ভাইকে কমেন্টস করে অবশ্যই জানাবো, তাহলে তো রবিউল ভাই আবার আমাকে ভিডিও করবে না।
না না অনেকে বলে যে এখন ধরেন এই জুতার দাম আছে তিনশো টাকা বা পাঁচশো টাকা, শীতের ভিতরে দাম বেড়ে যাবে ছয়শো টাকা।
জি জি না না, আমাকে হিসেব রেট আমাকে সবসময়, কারণ যদি আমি যদি আজকে এক দামে বেশি আবার আরেকদিন আরেক দামে বেশি, তাহলে এটা আমারই গুডেল খারাপ হবে।
আপনাদের প্রোডাকশন আছে আগে থেকে। ও আচ্ছা, আপনার কাছে এরকম উঠানামা হবে না বেশি।
এই হলো সবচেয়ে বড় কথা। না না, সেল সবসময় সেল বেশি লাভ সীমিত, এই গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
চমৎকার ভাই, যারা ব্যবসা করবেন ফুলবাড়ি আসবেন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি এই যে দেখেন, এই যে এখন একটা মাল আসছে, এই যে শীতের সব নতুন নতুন কালেকশন।
তারপরে নতুন কি জুতো আনছেন? বাহ চমৎকার তো ভাই, মানে প্রতিনিয়ত আপডেট আপনাদের মাল তৈরি হয়।
হুম, প্রতিদিন প্রতিদিন দুইটা চারটে করে শীতের মাল মনে করেন আসতেই থাকে।
আহ দেখেন চমৎকার। হুম স্ক্রিনশট দেন, শীতের মাল যারা নিতে চান এখন আপনারা সংগ্রহ করবেন, ভালো দামে সেল করতে পারবেন।
এই যে
আসলে ভাই একটু ব্যতিক্রম কালেকশন আপনার দোকানে জাহিদ ভাই, এটা মানতে হবে।
তারপরে অনেক, হ্যাঁ অনেকে আছে একটু উঁচা পরে, ইজি স্টাইলিশ, পার্টির সাথে ম্যাচিং করে মনে করেন পার্টি ড্রেস গুলোর সাথেও মনে করেন শীতে, এই যে দেখেন এই সমস্ত মালগুলো মনে করেন পার্টি, যে শীতে যে পার্টি ড্রেস গুলোর সাথে বা বিভিন্ন পার্টি হয় বিয়ে শাদী, এই যে
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। এগুলো তো আসলে ভাই মানে চায়না বলে সেল করাও যাবে।
এই দেখেন।
দেখেন এত সুন্দর কালেকশন।
জি জি জি, এগুলো সবই কিন্তু চায়না আইটেম, বুঝছেন?
এগুলো কি পাকিস্তানি?
এখানে শুধু ফিটিং করার কারণে আমরা এত কম লাভে দিতে পারতেছি আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা ভাই, সামনে কিন্তু বিয়ের সিজন, এখন যারা বিয়ের সিজনে এই বিয়ের জুতাগুলো সংগ্রহ করবেন তারা কিন্তু ভালো দামে সেল করবেন।
জি এই যে এই যে এই দেখেন জুতা,
আসলে তো ভাই হাই কোয়ালিটি জুতা আপনার কাছে অনেক আছে।
এত মানে মানে কি কম, আপনি একবার আসলে যখন বাইরে আসবে তখন দেখা যাবে।
হুম হুম
এই দেখেন দুইশো ষাট টাকা দেখেন জুতা।
দুশো ষাট টাকা, বাহ দুশো ষাট টাকা।
জি, অনেকে আছে ফুল পরে না আর কি, ফুল শু পরে না, ওনাদের জন্য এটা।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন।
জি
মানে ভাইয়ের কাছে এরকম কোয়ালিটি সম্পন্ন জুতো অনেক আছে, আপনারা দোকানে ভিজিট করতে হবে।
হুম, এই যে দেখেন,
তারপরে
এটা হলো চায়না ফিউ আর কি।
হুম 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 এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন যারা ব্যবসা করবেন, যারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তারপরে যে দেখেন
হুম হুম আর আবারও বলে রাখি, এই প্রতিষ্ঠান হলো পাইকারি প্রতিষ্ঠান, এই মার্কেট হলো পাইকারি মার্কেট।
পাইকারি। জি,
সর্বনিম্ন আপনাকে ছয় জোড়া নিতে হবে।
ছয় জোড়া নিতে হবে।
এখানে কোনো এক জোড়া যদি আপনি ধরেন এই জুতোর দাম ধরেন পাঁচশো টাকা, ভাইকে যদি পাঁচ হাজার টাকাও দেন তাও আপনাকে এক জোড়া দিবে না, এটা সিস্টেমে নাই।
জি না না, এটা সব সব পাইকারি, মানে সর্বনিম্ন ছয় জোড়া দুই কালার এক ডজন নিতে হয় আর কি।
হ্যাঁ, কোনো এক জোড়া।
আর দুই কালার এক ডজন নিলে সুবিধা কি, ধরেন আপনি এই যে এক কালার নিচ্ছেন, কাস্টমার কিন্তু অবশ্যই সবার রুচি এক না, সেই কাস্টমার মানে কালার খুঁজবে আপনার কাছে।
হুম
তো কালার খুঁজলে আপনি দেখেন ছয়টা নিয়েছেন, কালার দিতে পারলেন না, তাহলে আপনার নিজেরা সমস্যা দোকানদারি করতে।
আচ্ছা
যখন দুইটা কালার থাকবো, কারো এটা পছন্দ হয় কারো এটা পছন্দ হয়, বাস আপনি এক জোড়া করে সেল করতে পারবেন, সমস্যা নেই।
ওকে ভাই, অর্থাৎ আপনার কাছে শীতের কালেকশন তো অনেক দেখালাম ভাই, তাছাড়া আর কি আছে বলেন তো ভাই, যেগুলো সবসময় চলে?
মানে আমাদের এই যে এই বোর্ডটা দেখা দেন, এই যে এভেলেবেল, এগুলো মনে করেন এই যে আজকেও মোটামুটি এগুলো থেকে সেল করছি।
হুম
এই যে এগুলো আছে,
আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে এই যে ডক্টর, আমাদের ডক্টর এর আগের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ডক্টর দেখাইছিলাম।
আচ্ছা,
তারপরে এই যে এই ভিডিওতে দেখেন, এই যে এই ডক্টরগুলো দেখেন।
খুবই তো পাতলা ভাই, খুবই পাতলা, লাইট ওয়েট কিন্তু সুন্দর।
হুম, তারপরে এই যে এই মালটা দেখেন, এই যে এটা হচ্ছে শীতের জন্য।
হুম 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 বাহ সুন্দর,
শীতে যারা মনে করেন এই যে ডক্টর ওগুলা পায়ে দেয়, এই শীতে তো তাদের একটু বনসুর মতো পায়ে দিতে হবে।
সব খুবই সফট।
এই যে দেখেন,
হুম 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 এগুলো শুরু হয়েছে কত স্টার্টিং প্রাইস?
এগুলো হচ্ছে আপনার পাঁচশো থেকে শুরু করে পাঁচশো সত্তর টাকা, ছয়শো বিশ টাকা এরকম আর কি রেট।
পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো আসলে খুব সুন্দর জুতা ভাই।
এগুলো হচ্ছে মার্কেটে গেলে আপনার সাতশো পঞ্চাশ টাকা লাগবে।
আচ্ছা, আপনার কাছে পাঁচশো টাকায় পেয়ে যাবে।
জি, আমাদের মনে করেন হচ্ছে এখানে সেল বেশি করতে হবে আর কি।
হুম, বুঝতে পারছি।
সারাদিন আমি যদি বসে থাকি লাভের আশা, তাহলে তো আমার লাভ নেই ভাই।
হুম
আমি যদি একটু বেশি সেল করি, সীমিত লাভ করি, তাহলে এটা আমার নিজেরই লাভ।
হুম আচ্ছা আচ্ছা, যারা জুতা নেবে, ভাই এই জুতাগুলো দেখাবেন নাকি?
এই যে দেখেন,
হুম হুম
এই যে দেখেন সোলটা দেখেন, সেই রকম এগুলো।
ভাই উপরে দেখতেছি মুনি মুক্ত সাজানো ভাই, চমৎকার তো ভাই। এগুলো কি বাংলাদেশে তৈরি হচ্ছে?
এগুলো সম্পূর্ণ, হ্যাঁ এগুলো আমরা চায়না থেকে এই মালগুলো আমাদের মানে বস আছে, উনি ইম্পোর্ট করে আর কি। আমরা বাংলাদেশে এখানে ফ্যাক্টরি আছে, ওখানে হ্যাঁ ফিটিংটা শুধু আমরা এখানে করি, এই জন্য রেট সীমিত।
আচ্ছা আচ্ছা, ফিটিং করেন এখানে যে এই এইটুকুর দাম তো মনে হয় দুই তিনশো টাকা।
হুম, এগুলোর অনেক দাম আছে, চায়না জিনিস তো।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে কাঠফুতি।
আর এই জুতার নাম কি বলা হয় ভাই?
এই মালগুলো হচ্ছে আমরা মানে খুব প্রচুর বেচি আর কি। এগুলো নরমের জন্য একটা স্টাইলিশ জুতা।
আচ্ছা আচ্ছা, হুম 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 ভাইয়ের কাছে এটা সত্য, আপনি ইউনিক এবং কিছু
আর এই যে দেখেন মার্কেটে কিন্তু আপনার যে অনেকে অনেক কিছু দেখায় বিক্রি করে, আমাদের সব হলো রেমিল শুধু সিলের মাল, সব রেমিল শুধু।
সিলের মাল।
জি, তিন মাসের ফুল পেস্টিং গ্যারান্টি এই কারণেই দিয়ে থাকি, আমাদের কারখানা দ্বারা দেয়, সিল মেরা দেয় আর কি।
সুতরাং আপনি আহ
আর আউটসেলের মালগুলো মার্কেটে আছে রেট দশ টাকা বিশ টাকা কম হইলেও কিন্তু ওগুলো তিন মাসের গ্যারান্টি দিতে পারে না ওনারা।
হুম হুম বুঝতে পারছি। হুম আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করবেন যোগাযোগ করেন।